আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একজন প্রশ্ন করেছিলেন যে শুক্রবারে রোজা রাখা যাবে কি না। কোরআনের আলোকে কোরআনে শুক্রবারে রোজা রাখা নিষেধ এভাবে সরাসরি উল্লেখ নেই, তবে কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো ইবাদত নিজের ইচ্ছা মতো বানানো যাবে না, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবেই তোমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সূরা আল ইমরান 3 নম্বর সূরা 31 নম্বর আয়াত। অতএব শুক্রবারকে আলাদা করে রোজা বানানো হলে সেটা হবে নিজে তৈরি করা ইবাদত। হাদিসের আলোকে শুধু শুক্রবারের রোজা রাখা নিষেধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন শুক্রবারে আলাদা করে রোজা না রাখে, তবে যদি তার আগে বৃহস্পতিবার, সোমবার অথবা শনিবার রোজা রাখে তাহলে সমস্যা নেই। সহিহ মুসলিম 1144 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় নম্বর হলো, শুক্রবারকে আলাদা করে ইবাদতের দিন বানানো যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে একটি হাদিস বলেছেন, তোমরা যেন অন্য রাতগুলোর তুলনায় শুক্রবারের রাতকে বিশেষ ইবাদতের জন্য আলাদা না করো, অর্থাৎ আলাদা করবে না। শুক্রবারকে আলাদা করে রোজার দিন না বানাও। তবে যদি কারো নিয়মিত নফল রোজা থাকে এবং সেটি শুক্রবারের দিনে পড়ে যায়, শুক্রবারের দিনে পড়ে যায়, তাহলে রাখতে হবে, রাখতে পারবে, সমস্যা নাই। এই কথাটাকে আমরা কি বুঝলাম? যদি কেউ শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার মানে একসাথে যদি 7টা রোজা রাখে, আর যদি একসাথে যদি 6টা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যদি 6টা রোজা রাখে, আর পরে যদি মানে শনিবার যদি শুক্রবার চলে আসে তাহলে সমস্যা নাই, একসাথে সবগুলো রোজা রাখতে পারবে, অসুবিধা নাই। তাহলে আমরা এই সম্পূর্ণ ভিডিও থেকে আমরা কি শিখলাম, কি বুঝলাম, এটা বুঝতে হবে না আমাদের, এটা বুঝতে হবে। তাহলে আমরা এই ভিডিও থেকে বুঝলাম শুধু শুক্রবারকে আলাদাভাবে রোজা রাখা যাবে না। 2, তবে যদি বৃহস্পতিবার বা শনিবার সাথে মিলিত রাখা হয় তাহলে জায়েজ আছে। 3, যদি কারো নিয়মিত নফল রোজা থাকে, যেমন প্রতি সোমবারে ও বৃহস্পতিবারে, আর সেটা শুক্রবারে পড়ে যায়, তাহলে কোনো সমস্যা নাই। কুরআন এবং হাদিসের মাধ্যমে আমি আজকে প্রমাণ দিলাম। সুতরাং আমার যতটা ভিডিও আপনি দেখবেন প্রত্যেকটা কুরআন এবং হাদিসের মাধ্যমে আমি প্রমাণ দেব, বিন্দু পরিমাণ ভুল হবে না ইনশাআল্লাহ।